এই মুহূর্তে সে চাঞ্চল্যকর ঘটনার দিকে নজর রাখবো। দুর্ঘটনার কবলে লরি এবং এই ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে এবং আপেল বোঝাই লরি দুর্ঘটনার কবলে, ঘটনার জেরে জখম হয়েছে লরির চালক এবং খালাসি। এবং জানা গিয়েছে কাশ্মীর থেকে শিলিগুড়ি যাওয়ার পথে নকশালবাড়ির সাতভাইয়া মোড়ে এই দুর্ঘটনা ঘটে এবং মাগুরমারি নদীতে ঢুকে যায় লরিটি। ঘটনায় তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয়রা এবং আহতদের উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসার পর যদিও তাদের ছেড়ে দেওয়া হয়, কিন্তু নকশালবাড়ি ট্রাফিক গার্ডের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে ক্রেনের মাধ্যমে লরিটিকে তোলার চেষ্টা চালাচ্ছে। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি সেই ছবি, শিলিগুড়ির ছবি। আপেল বোঝাই লরি কাশ্মীর থেকে শিলিগুড়ি যাওয়ার পথে দুর্ঘটনার কবলে এবং ঘটনার জেরে গুরুতর জখম লরির চালক এবং খালাসি। নকশালবাড়ি সাতভাইয়া মোড়ে এই দুর্ঘটনা ঘটে এবং আজ ভোর রাতে এই ঘটনার জেরে তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে এবং জাতীয় সড়কে দুর্ঘটনায় আপেল বোঝাই লরি আর এই ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। বিস্তারিত জানবো, সাথে রয়েছে আমাদের প্রতিনিধি পাপড়ি। পাপড়ি, আজকে শিলিগুড়ি থেকে কাশ্মীর থেকে শিলিগুড়ি যাওয়ার পথে নকশালবাড়ির সাতভাইয়া এলাকায় দুর্ঘটনার কবলে লরি, বিস্তারিত কি জানা যাচ্ছে?
একেবারে তোমাকে জানিয়ে রাখি, যেই ঘটনার মূল কারণ হিসেবে জানা যাচ্ছে যে চালক যখন কাশ্মীর থেকে ভোর রাতে শিলিগুড়ির অভিমুখে ছিল, সেই সময় কিন্তু হঠাৎ তার ঘুমের ঘোর হয়ে যাওয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে মাগুরমারি নদীতে গিয়ে কিন্তু লরিটি ঢুকে পড়ে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এরপর কিন্তু যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা ঘটনাস্থলে ছুটে গিয়ে যে আহত গাড়ির চালক এবং সহচালক রয়েছে তাদের উদ্ধার করে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। এরপর কিন্তু ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে নকশালবাড়ি থানার পুলিশ এবং ট্রাফিক গার্ডের কর্মীরা পৌঁছয় এবং যেটা ট্রাফিক সূত্রে জানা যাচ্ছে যে ট্রেনের মাধ্যমে লরিটিকে তোলা হবে। তবে এই দুর্ঘটনার জেরে কিন্তু আপেল বোঝাই লরিটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং লরিতে থাকা আপেলগুলিও ক্ষতি হয়েছে বলে জানা যাচ্ছে। এবং এই দুর্ঘটনায় কিন্তু এশিয়ান হাইওয়েতে থাকা পুলিশের একটি ব্যারিকেডও ভেঙে গিয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
আচ্ছা, জাতীয় সড়কে এই দুর্ঘটনার জেরে ব্যারিকেড ভেঙে গিয়েছে, তো ব্যারিকেড মেরামতির দিকে কতটা গুরুত্ব দেওয়া হচ্ছে? কারণ জাতীয় সড়কে ব্যারিকেড না থাকলে ক্রমাগত দুর্ঘটনার কিন্তু আশঙ্কা থেকেই যাচ্ছে।
একেবারে তৎপর রয়েছে প্রশাসন। প্রশাসন জানিয়েছে আজই কিন্তু সেই ব্যারিকেড মেরামত করে দেওয়া হবে এবং পাশাপাশি কিন্তু ভোর রাতে এই যে দুর্ঘটনাগুলি ঘটছে মূলত ঘুমের ঘোর হয়ে যাওয়া, সেই ক্ষেত্রে কিন্তু চালকদেরকে সতর্ক করা হবে বলেও জানিয়েছে পুলিশ সূত্রে।
আচ্ছা, আহতদের কি নাম পরিচয় জানা গিয়েছে?
একেবারে দেখো, আহতদের মধ্যে রয়েছে ফাওয়াদ আহমেদ এবং উমর জাব্বর। তারা কিন্তু কাশ্মীরের বাসিন্দা এবং কাশ্মীর থেকেই কিন্তু আপেল বোঝাই করে লরিটি শিলিগুড়ির অভিমুখে ছিল। সেই সময় নকশালবাড়ির সাতভাইয়ায় এই দুর্ঘটনাটি ঘটেছে।
আচ্ছা পাপড়ি, আরেকটা যেটা বিষয় জানতে চাইবো যে মাগুরমারি নদীতে ঢুকে গিয়েছে লরিটি এবং এই দুর্ঘটনার জেরে বর্তমানে সেখানে কি পরিস্থিতি রয়েছে, গাড়িটিকে কি তোলা হয়েছে?
দেখো, এখন পর্যন্ত কিন্তু গাড়িটিকে তোলা হয়নি, কারণ আপেল বোঝাই লরি, তার ওয়েটও কিন্তু প্রচন্ড রয়েছে, একেবারে নদীর ভেতর রয়েছে, যার কারণে কিন্তু ক্রেন ডাকা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এবং সকালের দিকে কিন্তু বেশ যানজট থাকে এলাকায়, যানজট যখন কম হবে সেক্ষেত্রে কিন্তু সেই বিষয়গুলি নজরে রেখে পরবর্তীতে এই আপেল বোঝাই লরিটিকে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
ধন্যবাদ পাপড়ি। নকশালবাড়ির সাতভাইয়া দুর্ঘটনার কবলে আপেল বোঝাই লরি এবং ঘটনায় জখম হয়েছে লরির চালক এবং খালাসি। এবং যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন যে আজকে ভোর রাতে কাশ্মীর থেকে শিলিগুড়ি যাওয়ার পথে নকশালবাড়ির সাতভাইয়া মোড়ে গাড়ি চালক ঘুমের ঘোরে নিয়ন্ত্রণ হারিয়ে মাগুরমারি নদীতে ঢুকে যায় লরিটি নিয়ে এবং ঘটনায় তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয়রা। আহতদের উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যদিও প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয় এবং খবর পেয়ে ঘটনাস্থলে যায় নকশালবাড়ি ট্রাফিক গার্ডের কর্মীরা। ট্রাফিক সূত্রে জানা গিয়েছে ক্রেনের মাধ্যমে লরিটিকে তোলা হবে এবং সেই প্রক্রিয়ায় কিন্তু এখনো চলছে। এবং দুর্ঘটনার জেরে সকালে এই দুর্ঘটনা যখন ঘটে তখন কিন্তু এশিয়ান হাইওয়েতে ব্যারিকেড ভেঙে গিয়েছে এবং এই বিষয়ে স্থানীয় বাসিন্দাদের কি বক্তব্য রয়েছে, অর্থাৎ প্রত্যক্ষদর্শী যারা, তারা ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
कितना कितना बजे का ये घटना है और क्या हुआ था,
है? सिर्फ हम लोग निकला तो वही गाड़ी का आवाज दिया 2:30 बजे बस।
कैसे हुआ, क्या सुने हैं आप?
ना वो सब पता नहीं है हम लोग, माने होने के बाद निकला घर से।
कितना आदमी था
कहाँ ये जे गाड़ी में दो आदमी।
गाड़ी में? दो आदमी था।
हाँ।
किसी का तो कुछ उतना अच्छा नहीं हुआ।
ना नहीं हुआ है।
बड़ा एक्सीडेंट होने वाला था अगर दूसरा साइड गिरता गाड़ी।
हाँ।
अंदर तो नदी है क्या?
हाँ, नदी है तो।
ये कौन सा जगह है?
सतभैया।
आपका नाम?
जानकी कुमारी राय रोय।